সময়টা 2001 সাল, স্থানটা হলো ভারত। তো বছরের কোনো একটা দিন জ্যোতিষ বলেছে খুবই শুভ দিন, তাই এই দিনে অনেকেই বিয়ে শাদী করছে। তো এমনই একটা দিনে ট্রেনে করে একদল নববিবাহিত স্বামী স্ত্রী, তাদের সংসার, তাদের শাশুড়ি শ্বশুর সবাই মিলে, বা অনেকে সিঙ্গেল স্বামী স্ত্রীও তারা বিয়ে শাদী করে ঘরে ফিরছে। তো এমনই একটা ট্রেনের একটা বগিতেই তিন জুটি উঠেছে একসাথে। তো ভারতীয় ট্রেন জেনারেল বগি, রাত্রেবেলা সবাই একসাথে, কেউ বসেছে কেউ ঘুমাচ্ছে। স্ত্রীরা সবাই লাল শাড়ি পরে ইয়া বড় ঘোমটা দিয়ে দেখছে। এবং খুব সুন্দর কথা, যখন মাথায় ঘোমটা পড়ে তখন মেয়ে মানুষ যেন সামনের দিকে না তাকায়, যেন নিচের দিকে তাকিয়ে পথ চলে। আর স্বামীরা বলতে গেলে মোটামুটি সবাই একই রকম স্যুট বুট এবং জুতা পরে চলাফেরা করছে। তো এমনই ভিড়ভাট্টার সময় রাত্রেবেলা যখন কোনো এক স্টেশনে ট্রেন নামে, ভুল করে কোনো এক স্বামী অন্যের স্ত্রীর হাত ধরে নেমে যায় এবং স্ত্রী যেহেতু ওই মাথা নিচের দিকে নিয়ে হাঁটছিল, সেও তার সাথে নেমে পড়ে এবং তার যে স্ত্রী ছিল সে চলে যায় আরেক স্বামীর সাথে অন্য একটা স্টেশনে। হ্যাঁ, আমি জানি, ট্রেলারও যখন এই অংশটুকু দেখেছিলাম আমি বলেছিলাম আচ্ছা, রবি ঠাকুরের নৌকাডুবি উপন্যাসের আধুনিক মডার্ন ভার্সন হয়তোবা। হ্যাঁ, অনেকটা বলতে পারেন যে আইডিয়া শুরুর জায়গাটা, বউ বদলের জায়গাটা নৌকাডুবি থেকে নেওয়া হয়েছে, কিন্তু আলটিমেটলি পুরো সিনেমাটা খুবই চমৎকার এবং ভিন্ন একটা গল্প। সিনেমার নাম হলো laapataa ladies, বানিয়েছেন কিরণ রাও, যিনি এর আগে বানিয়েছিলেন ধোবিঘাট। কিন্তু ধোবিঘাটের মতো laapataa ladies একদম খুবই হাই লেভেলের আর্টিস্টিক বোরিং সিনেমা নয়। laapataa ladies খুবই এনজয়েবল সিনেমা, বেশ লাইট হার্টেড সিনেমা, খুবই সিরিয়াস সিরিয়াস বিষয়কে খুবই চমৎকার তিনি হ্যান্ডেল করেছেন। চাইলেই কিছু কিছু বিষয় খুব ডার্কার হতে পারতো, ডার্কার বিষয় ছিল। এবং এই সিনেমাটা আলটিমেটলি নারী মুক্তির সিনেমা, ফেমিনিস্ট সিনেমা হওয়ার পরেও একতরফা কাউকে দোষারোপ করেনি। এই জগতে সবাই ভালো বা সবাই খারাপ হয় না, বা কেউ একরকম শুধু ভালো বা কেউ একরকম শুধু খারাপ হয় না, সবার ভিতরে ভালো খারাপ সবকিছুই আছে। এই সিনেমার মাধ্যমে নারী মুক্তি দেখানো হয়েছে, নারীর ক্ষমতা দেখানো হয়েছে, নারীর শিক্ষার গুরুত্ব দেখানো হয়েছে, সমাজ সংস্কার, ধর্ম, সংসার, পুলিশ, আইন প্রশাসন, রাজনীতি সব কিছুর সম্মিলনে একটা বেশ জমকালো খিচুড়ি বানিয়েছেন, বেশ মজাদার স্বাদের খিচুড়ি হয়েছে। এবং শেষটা কি বলবো, বেশ কয়েকটা দৃশ্য ছিল একদম হাসতে হাসতে চোখ দিয়ে পানি পড়েছে। আবার বেশ কিছু সিন এমন ছিল যা কিনা কাঁদতে কাঁদতে হাসি বের হয়েছে ঠোঁট দিয়ে। যাই হোক, আমি কোনো স্পয়লার দিচ্ছি না, কারণ আমি চাই না আপনারা এই এত চমৎকার গল্পটা আগেই জেনে ফেলেন। আমি চাই সবাই নেটফ্লিক্সে গিয়ে সিনেমাটা দেখুন, খুবই অসাধারণ সিনেমা, এনজয় করবেন। মোটেও কারোর প্রতি বিদ্বেষ বা ঘৃণা তৈরি হবে না, বরঞ্চ আমাদেরই সমাজের এই চালচিত্র দেখে বেশ আনন্দ লাভ করবেন, একটু নস্টালজিক ফিল করবেন। 2001 সালের ঘটনা তো, ওই সময়টাতে ভারতের ওই অংশটা যেমন ছিল, কিছু কিছু ভাবনা আমাদেরও ওই সময় এমনই ছিল। ইভেন এখনও প্রত্যন্ত গ্রামাঞ্চলে ওই রকম ভাবনা মানুষ আছে। তো বেশ রিলেটেবল ফিল করবেন। আমি সবাইকে রেকমেন্ড করবো laapataa ladies দেখার জন্যে।